হ্যালো, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং খুব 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 বেশি পড়াশোনা করছেন। যাই হোক, একটা মজার কথা আগে বলি, সেটা হচ্ছে আমি গ্রামীণ ফোনের এক কাপে চা খেতে খেতে অতিষ্ঠ, আপনারাও হয়তোবা দেখতে দেখতে অতিষ্ঠ। তো আমি ভাবলাম যে এত স্পন্সরের কাপগুলাতে চা খেয়ে কি হবে, বাসায় তো অনেকগুলা কাপ। তো এই জন্য আমি একটা সুন্দর কাপ বের করলাম। এটা ব্ল্যাক কালারের একটা কাপ ছিল, মানে বক্সেই ছিল, আমি খেয়াল করি নাই। মাথায় এখন কি চলে আল্লাহ পাকই জানে। তো আমি কাপটা বের করলাম, চাও ঢাললাম, সব কিছুই ঠিক আছে। ভিডিও ক্লিপ যখন নিব তখন দেখি ও মাই গড, এটাও তো স্পন্সরের। যাই হোক, এই হচ্ছে অবস্থা। কি খবর আপনাদের, পড়াশোনা কেমন চলছে এবং পরীক্ষায় কেমন ফলাফল করছেন চাইলে জানাতে পারেন। আমি গত দুই দিন যাবৎ কোনো পরীক্ষা দেইনি, আমার বাসায় কোনো ওএমআর শিট নাই। আর আমি এত অলসতার মধ্যে দিয়ে যাচ্ছি যে ওএমআর শিট আনবো সে অবস্থাও নাই। যাই হোক, এর ভিতরে আমার আম্মা বারবার রুমের ভিতরে আসতেছে আর দেখতেছে যে আমি কি করতেছি কি করতেছি। আমি যে পড়াশোনা করতেছি, আমার পাশে একটু ফোনটা রাখবো সে উপায়ও আম্মা দিচ্ছে না। আর তাছাড়া বইয়ে তো সব কিছুই আছে, কিন্তু ফোনে অনেক ম্যাটেরিয়াল, ফোনটা পাশে না রাখার আসলে কোনোই উপায় নেই। ওকে, এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন লিগাম কোশ্চেন ব্যাংক থেকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পড়তেছি। আমি এখন পড়তেছি হচ্ছে সংবিধানের এমসিকিউগুলো, কোনো প্রকার ব্যাখ্যা ট্যাখ্যা কিছুই পড়বো না, জাস্ট হচ্ছে এমসিকিউগুলো দেখে যাব। আর যেটার হচ্ছে রেলিভেন্ট সেকশন ওইটাই, শুধুমাত্র অপশানে যে যেগুলা সেগুলার অ্যানালাইসিসটা অ্যানালাইসিস কিছুই করছি না, জাস্ট একটু পড়বো, পড়ে এখান থেকে এই সাবজেক্টে রেখে দিব। আর আপনাদের আমার কাছে মনে হয় যে গতবার তো মানে গতবারের অভিজ্ঞতাটা বলি, মানে যে যতটুকুই <laughs> পারে সেইটুকুই শেয়ার করার চেষ্টা করে, তো সেটাই করতেছি। প্রিলিটা যেহেতু কোয়ালিফাই হয়েছিল, আমি প্রিলির ব্যাপারেই বলতেছি যে কী জানি বলে মুতাসিম বিল্লাহ স্যারের একটা বই আছে যেটা bcs bjs সবাই পড়ে, volume one sorry volume two সম্ভবত এটা না, ভলিউম অন, যেটা পাতলা করে সংবিধানে, সহজ ভাবনায় সংবিধানের পাতলা যে বইটা, ওই বইটা থেকে আপনারা এমসিকিউগুলো দেখতে পারেন। মানে এমসিকিউ না, শর্ট যেগুলা আছে ওখানে তো আর এমসিকিউ দেওয়া নেই, শর্ট শর্ট করে দেওয়া আছে বক্স করে, তো আপনারা সেটা দেখতে পারেন। আমি গতবার ওইটা দেখছিলাম আর লিগামের তো এটা দেখছিলাম, জাস্ট এই দুইটা। মিজানুর রহমানের বইটাও আমি লাস্টে ধরি নাই, যদিও ওই বইটায় আমার বেশি ইনফরমেশন টুকে টুকে রাখা, তো আপনারা চাইলে সেটা একটু দেখতে পারেন। আমি ওইটা সকালে রেখে দিছিলাম যে দেখবো বলে, তো সকালে যেহেতু সময় পাই নাই ওই ছয়টা আইনই করছি, তো এখন হয়তো বা এটার পরে ওইটা ধরবো। আল্লাহ জানে আমি হয়তো বা অনেক দ্রুত কথা বলে যাচ্ছি। তো ব্যাখ্যা পড়াটা খুবই ইম্পর্টেন্ট, কিন্তু আমি আসলে ব্যাখ্যা পড়লে হয়তো বা সময় পাবো না কুলানোর জন্য, তো এই জন্যই আর কি শুধুমাত্র এমসিকিউগুলো দেখতেছি। As you all can see, আমি জাস্ট জাস্ট হচ্ছে এমসিকিউ কোশ্চেনটা দেখে যাচ্ছি।
আর কিছুই না। আপনারা অনেকেই জানতে চান যে আমি কিভাবে কি পড়তেছি, আপনাদের সাথে যেন সেটা শেয়ার করি। ইতোমধ্যে আমি কয়েকটা মেইলও পেয়েছি। অনেকেই মেইল করেন এইটা ভেবে যে মেইলের অবশ্যই অ্যান্সার পাওয়া যাবে, কিন্তু আমার মেইলের নোটিফিকেশানটা পর্যন্ত অফ, আমি দেখতে পাই না। দুই দিন তিন দিন পর পর যখন চেক করা হয় তখন হয়তো বা দেখতে পাই। তো চাইলে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হয়তো বা ছিল, কিন্তু আমি চাই সবসময়, মানে কয়েকদিন আর কি বেশি করে চাচ্ছি যে ফোনটা যতটা সম্ভব দূরে থাক। এমনিই তো সবসময় নোটিফিকেশান অফ থাকে, তারপরে ফোনটা একটু দূরে থাক, এই জন্য আর কি শেয়ার করা হয় না, এই একটা ব্যাপার। আর আরেকটা যে ব্যাপার, আমি হচ্ছে আমার নিজেকে এক্সট্রিম লেভেলের কন্ট্রোল করতে পারি। যেমন ফোন ব্যবহারের যে ব্যাপারটা বলেন, বা আমি আমার সময় আছে কিন্তু আমি কোনো <laughs> ভিডিও শ্যুট করবো না, ফটো তুলবো না, তো সেক্ষেত্রেও আমার নিজেকে অনেক বেশি কন্ট্রোল করতে পারি। এই জন্য আসলে শেয়ার টেয়ার করা হচ্ছে না। যাই হোক, তারপরেও কিন্তু স্বাভাবিক জীবনের আমার একেবারে যে গতি বিচ্যুতি হয়েছে এমন না। আমি ফোন ব্যবহার করছি তবে লিমিটেড, ধরেন দিনের মধ্যে আধা ঘন্টা এক ঘন্টা এরকম। যাই হোক, এই আর কি। আপনাদের অনেকের আমার কাছ থেকে অনেক বেশি এক্সপেকটেশন হয়তো বা আছে, জানি না আমি হয়তো বা ফুলফিলও করতে পারি না ঠিকঠাক, হয়তো <laughs> কমেন্টে রিপ্লাইও করতে পারি না। আর এখন যেটা পড়ছি সেটা হচ্ছে bjs প্রিলিমাস্টার থেকে আমি অপশনাল ওয়ানের আইনগুলো পড়তেছি। জাস্ট প্রথমে টাইটেলগুলো পড়বো, দেন ভিতরে যেগুলো মার্ক করা আছে পড়ার সময় লাল কালি সবুজ কালি দিয়ে যেগুলো মার্ক করে রাখছিলাম সেই লাইনগুলো পড়বো। আর নিচে যেটা আছে জেনে রাখা ভালো অথবা অ্যাডিশনাল তথ্য সেগুলো পড়বো। এমসিকিউ যেহেতু লিগাম থেকে পড়বো সেগুলো সেজন্য লিগাম আর এখানে তো মোটামুটি সবই মিল, এজন্য আর এখান থেকে এমসিকিউ করবো না, শুধু জেনে রাখা ভালো আর ভিতরে যেগুলো আমি পড়ার সময় মার্ক করেছি সেইগুলো। তো এভাবে পড়লে দেখা যাবে যে অপশনাল ওয়ানটা আমার রিভিশন দিতে হচ্ছে ধরেন approximate one to two hours লাগবে, বা এর বেশিও দু এক সময় লাগতে পারে। তবে একটা জিনিস কি জানেন, আমি খেয়াল করেছি পরীক্ষার আগে মানে ভোরবেলা থেকে, মানে এক্সাম হলের সামনে, বাসা থেকে রওনা দিয়ে এক্সাম হলের সামনে পর্যন্ত দুইটা তিনটা বই শেষ করা সম্ভব, কিন্তু অন্য সময় বাসায় রিভিশন দিলে এত দ্রুত হয় না, ওই সময় যে দ্রুত রিভিশন করা সম্ভব হয়। যাই হোক, এই ছিল এই দুই তিনটা জিনিস আপনাদের সাথে হয়তো বা শেয়ার করেছি। ফোনটা <laughs> পাশের রুমে রেখে আসবো, এই একটা তাড়া কাজ করছে, তো এই জন্য সব কিছু শেয়ার করা যাচ্ছে না। Thank you so much for watching this video.